শত্রু কার নেই? আজকালকার দিনে সবারই শত্রু আছে এবং শত্রুতার জ্বালায় জ্বালিত হননি, অর্থাৎ শত্রুতার প্রকোপে পড়েননি এমন মানুষের সংখ্যা নিতান্তই হয়তো কম হবে। তো আজকে আমি বলবো একটি ভয়ঙ্কর শত্রু দমন পদ্ধতি সম্পর্কে। যদি আপনি একবার করতে পারেন তো নিশ্চিত থাকুন আপনার শত্রু হান্ড্রেড পারসেন্ট দমন হবেই হবেই। তো জাস্ট আপনাকে একটু পরিশ্রম করে কয়েকটা জিনিস জোগাড় করতে হবে। আসুন তাহলে জেনে নিই কী সেই পদ্ধতি এবং কীভাবে সেটাকে প্রয়োগ করতে হবে। প্রয়োগটি করবেন আপনি অমাবস্যার দিন কোনো একটা মন্দিরে বা নির্জন স্থানে এই প্রয়োগটি করবেন, অর্থাৎ বাড়ির আশেপাশে বা বাড়ির কাছে এই প্রয়োগটি করবেন না। এই জন্য আপনাকে আপনাকে কী করতে হবে, আপনাকে জোগাড় করতে হবে কয়েকটা জিনিস। কী জিনিস সেগুলো? সেই জিনিসগুলো শোনা যাক। আপনাকে জোগাড় করতে হবে গাধার গোবর, অর্থাৎ গরু যখন মল ত্যাগ করে তেমনি গাধাও মল ত্যাগ করে, সে গাধার মল একটু আপনাকে জোগাড় করতে হবে। সেটা যে কোনো দিন আপনি জোগাড় করতে পারেন বা অমাবস্যার দিন আপনি জোগাড় করতে পারেন বা কয়েকদিন আগে জোগাড় করে আপনি রাখতে পারেন। এরপরে জোগাড় করবেন আপনি শ্মশানে জ্বলন্ত চিতার ছাই। জ্বলন্ত যে ডেড বডি পুড়ে যায় তারপর যে ছাই থাকে সেই ছাইটা আপনাকে জোগাড় করতে হবে। আচ্ছা, আপনি ছাই যদি জোগাড় না করতে পারেন তো গাধার গোবরই কাজ করবেন। তো এই গাধার গোবর আর ছাই দুটোকে আপনি জোগাড় করবেন। তার সাথে একটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে, মরা যখন একটা মানুষ মারা যায় তখন তাকে দাহ করার আগে মুখাগ্নি করতে নিয়ে যাওয়া হয়। এখন দেখবেন যে আপনি মুখাগ্নি পরে তার বস্ত্র, অর্থাৎ যে বস্ত্র মৃত ব্যক্তিটি পরেছিলেন সেগুলো ফেলে দেওয়া হয়, বা শ্মশানে চাপানোর আগে মৃত ব্যক্তির বস্ত্র ফেলে দেওয়া হয়। আপনাকে সেই বস্ত্রের কিছুটা অংশ সংগ্রহ করতে হবে। তো কিছুটা অংশ সংগ্রহ করার পর সেটাকে আপনি নিয়ে আসবেন। অবশ্যই বাড়িতে আপনি রাখবেন না, যে কোনো অন্য একটা জায়গায় রেখে দেবেন। এবার আপনাকে কি করতে হবে, এই যে আপনি যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটা গাধার গোবর দিয়ে এবং ওই শ্মশানের ডেড বডির ছাই দিয়ে দুটোকে একসঙ্গে গুলবেন। একসঙ্গে গোলার পর একটা কালি তৈরি করবেন। কালি তৈরি করার পর এই ছকটা আপনি ওই কাপড়ে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি যদি কারোর বাড়িতে সেটাকে পুঁতে দিয়ে আসেন, অর্থাৎ মাটি চাপা দিয়ে আসেন বা বাড়ির আশেপাশে কোথাও আপনি রেখে দিয়ে আসেন, তো আপনি বিশ্বাস রাখুন এই প্রক্রিয়ার দ্বারা শত্রুর ভয়ঙ্কর ক্ষতি হবে। তো একটাই কথা জেনে রাখুন, কারোর উপর ভুলভাবে এটা প্রয়োগ করবেন না, কারণ প্রয়োগটি কিন্তু বহুত খতরনাক, এতে মানুষের ক্ষতি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কিন্তু যদি আপনি বিনা দোষে প্রয়োগ করেন তো আপনার ক্ষতিও হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, জেনেই করবেন। শত্রুতার দ্বারা ক্ষতিগ্রস্ত হলে, শত্রুর দ্বারা প্রাণনাশের ভয় হলে তন্ত্র এগুলো প্রয়োগ করার অনুমতি দেয়। তাই ভিডিও কিন্তু আপলোড করা হচ্ছে, দেওয়া হয়েছে, এটা পরীক্ষিত। তো সবাই ভালো থাকবেন, জয় মাতা।